হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো এসে আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার সব ছড়া নিয়ে চলে এসেছি। বাচ্চারা, তাহলে বাড়িতে আর দুষ্টুমি করো না, ঝটপট পড়তে চলে আসো। চলো আজকে আমরা খুব সুন্দর সুন্দর ছড়া পড়বো। চলো, আতা গাছে তোতা পাখি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। দেখো সোনারা, এখানে আতা গাছে কি সুন্দর একটি তোতা পাখি বসে আছে। তার ঠোঁটটি দেখো কত সুন্দর টুকটুকে লাল। আর এই খোকনটি এই তোতা পাখিটির সঙ্গে কথা বলার চেষ্টা করছে, কিন্তু পাখিটি কোনো মতেই তাকে সাড়া দিচ্ছে না তার ডাকে। আর খোকন দেখো মুখে হাত দিয়ে ভ্যাঁ করে তোতা পাখির দিকে তাকিয়ে আছে। কারণ দেখো গাছে তো কত আতা হয়ে আছে না, এই জন্য বাচ্চাটা তাকে একটি আতা মাখছে, কিন্তু পাখিটি তার ডাকে সাড়াই দিচ্ছে না। আর এই হলো খোকনের গ্রাম। খোকনের বাড়িটি দেখো কত সুন্দর, খড়ের ছাউনি দেওয়া মাটির বাড়ি। আর দেখো তাদের বাড়ির পেছনে একটি সুন্দর কলা গাছ হয়ে আছে। আর দেখো কত সুন্দর কচি কচি ফুল ফুটে আছে লাল হলুদ, দেখেছো? আর তাদের গ্রামটি কত সুন্দর। এই হলো খোকনদের রাস্তা, বাড়ির রাস্তা। দেখেছো বাচ্চারা কি সুন্দর খোকনদের গ্রামটি, কত সুন্দর, তাই না? তাহলে বাচ্চারা চলো, এরপরে কি আছে? খোকা যাবে। বাবা, খোকা কোথায় যাবে গো জানো তোমরা? তাহলে চলো আমরা জেনে নিই খোকা কোথায় যাবে। খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর, পিঁপড়ে ধরে ছাতি। তাহলে খোকা ঘুরতে বেরিয়েছে, সে একটি রথে চড়ে বেরিয়ে পড়েছে। তার রথটিকে টেনে টেনে নিয়ে যাচ্ছে বলো তো? একটি ঘোড়া টেনে নিয়ে যাচ্ছে। দেখেছো ঘোড়াটি কিভাবে ছুটছে রথটিকে টেনে নিয়ে? এই হলো রথের চাকা, রথটিকে টেনে নিয়ে যাচ্ছে। আর দেখো খোকনের মাথায় রোদ লাগবে তো, এই জন্য পিঁপড়ে এখানে ছাতা মাথায় দিয়ে বসেছে খোকনের মাথায়। আর ব্যাঙ দেখো সারথি হয়ে চাবুক হাতে নিয়ে বসেছে। সে খালি বলছে ঘোড়া ছুট, ঘোড়া ছুট, তখনই ঘোড়া গুড়ুম গাড়ুম করে ছুটে চলছে। আর দেখো গ্রামের রাস্তায় কত ফুল গাছ হয়ে আছে, দেখেছো বাচ্চারা? আর খোকনের রথটি দেখো কত সুন্দর হলুদ রঙের, আর রথের মাথায় পতাকা আছে, লাল পতাকা। দেখো বাচ্চারা, দেখেছো? কি আছে? সোনামণির বে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বে, আহা সোনামণির বে। দেখো এখানে সোনামণির বিয়ে হবে, তাই জন্য কি সুন্দর সেজেছে দেখো। মাথায় টোপর পরেছে, একটি লাল বেনারসি পরে সে ছাদনাতলায় বসেছে বিয়ে করতে। তার বিয়ে বাড়িতে অনেক খাওয়ার রান্না বান্না হয়েছে, সেগুলো খেতে নেমন্তন্ন করেছে সে কাকে? হাতিকে আর ঘোড়াকে। সেই জন্য রাত্রিবেলা তারা সেজেগুজে বেরিয়ে পড়েছে সোনামণির বিয়েতে খেতে আসবে বলে। আর ওদিকে দেখো চাঁদও উঠেছে, আর কদম গাছে কত কদম ফুল ফুটেছে দেখো। আর হাতি আর ঘোড়া কি সুন্দর নেচে বেড়াচ্ছে। দেখো হাতি কি সুন্দর একটি চুড়িদার পরেছে, হাতির সুরটি দেখো ইয়া বড়, কানগুলো কুলোর মতো, সে সেজেগুজে বেরিয়ে পড়েছে। আর ঘোড়াটিও দেখো কি সুন্দর একটি হলুদ চুড়িদার পরেছে, কোমরে আবার ওড়নাও বেঁধেছে। দেখেছো ঘোড়ার চুলগুলি দেখো মাথায়। দেখো বাচ্চারা কি সুন্দর, হাতিটি তাহলে সাদা আর ঘোড়াটি কালো দেখতে। দেখেছো বাচ্চারা? তাহলে চলো এরপরে কি আছে আমরা পড়বো। এরপরে আছে বৃষ্টি। আয় বৃষ্টি ঝেপে, ধান দেব মেপে, যা বৃষ্টি চলে যা, লেবুর পাতা করম চা। দেখো বাচ্চারা, এখানে এখন তো জানো বাচ্চারা গরম, খুব গরম পড়েছে, এই কখনো কখনো ঝমঝম করে বৃষ্টি নেমে পড়ছে। সেরকম খুকুমণিদের বাড়ির বাগানেও ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে। আর সে তো বাড়িতে থাকতেই পারছে না, বেরিয়ে পড়েছে বৃষ্টিতে ভিজতে। দেখো তাদের বাগানে কত ফুল ফুটে আছে, লাল হলুদ নীল কত রং বেরঙের ফুল ফুটেছে। আর কি সুন্দর খুকুমণি জামাটি পরেছে দেখো, লাল হলুদ রঙের। সে আবার ফিতে দিয়ে চুলও বেঁধেছে। দিয়ে এসে কি করছে, এই যে টুপ টুপ করে বৃষ্টি পড়ছে, সে বলছে ঝেঁপে বৃষ্টি আসতে বলছে, তাহলে সে ধান মেপে দিয়ে দেবে। দেখেছো বাচ্চারা কি সুন্দর বাচ্চা মেয়েটি কি সুন্দর বৃষ্টিতে ভিজছে, খেলা করছে। তোমরা নিশ্চয়ই বৃষ্টিতে ভেজো, খেলা করো। হ্যাঁ, তাহলে চলো বাচ্চারা আমরা কি শিখলাম এখান থেকে। এখানে এই তাহলে বাচ্চাটি তোতা পাখির সঙ্গে কথা বলছে, তাদের গ্রামে তাদের বাগানে কথা বলছে। আর এখানে সোনামণির বিয়ে হবে বলে সেই আনন্দে হাতি ঘোড়া নাচ করে বেড়াচ্ছে। আর এখানে কি হচ্ছে, খোকা রথে চড়ে ঘুরতে যাচ্ছে, তাই তো? আর এখানে খুকুমণি নাচ করছে বৃষ্টির মধ্যে। তো বুঝতে পেরেছো তো বাচ্চারা? তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।